বলছে অসুর, তোমরা দেবতাদের সাধন করো কেন? হ্যাঁ, যা দেবেন এই ফাঁকে দিয়ে দেবেন। লাগাতে পারছে না, ছোট আসলে চোখের নজর নাই তো। আসতে আমার সোমনাথ মাঝি মহাশয় বর্ধমান জেলা উষাগ্রাম থেকে এসেছেন এই সভায়। উনি আমাকে 50 টাকা এবং আমার বাজিয়ে বনমালী ভাইকেও 20 টাকা করে গেছেন দান। ওনার সম্মান, ওনার মনোবাসনা রক্ষা করবেন স্বয়ং ভগবান। এবার আমি পালার মাঝে ফিরে যাই গো,
আর পালার মাঝে ফিরে যাই।
আমি পালার মাঝে ফিরে যাই গো।
আজ পালার মাঝে ফিরে যাই গো,
আমার দ্বিতীয় দাবি বলে যাই গো।
আর পালার মাঝে ফিরে যাই গো।
দেবতা বলছে, ভাই অসুর, তোমরা দেবতাদের সাধনা করো কেন? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরা কি দেবতা? আপনি কিন্তু একটা ভালো শ্রোতা, আপনি বিয়াই বাড়ি এসেছেন নাকি গো? আপনি বহু কিছু জানেন, আপনার গুরু ভালো, জলধর পণ্ডিত না? তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কি দেবতা? দেবরদে না? ওরে তোমরা যাদের সাধন করো আমরা তাদের করি।
আর তোমরা যাদের সাধনা করো আমরা তাদের করি।
আমি এই কথাটা আসরের মাঝে এবার তুলে ধরি।
আর সেই কথাটা আসল মাঠে আমি তুলে ধরে।
বলি অমন কথা বলো না হে,
এমন কথা বলো না হে,
অমন কথা বলো না হে,
এমন কথা বলো না
ওরে ভগবানের অংশ যত,
এমন কথা বলো ওরে ভগবানের জগতে।
স্বয়ং ভগবান তিনি তার অর্ধেক অঙ্গ হতে সৃষ্টি করেছিলেন কি রাধা। রাধা থেকে তৈরি করেছিলেন যোগমায়া, যোগমায়া থেকে তৈরি করলেন আদ্যাশক্তি মহামায়া, আদ্যাশক্তি মহামায়া থেকে এলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তাই তো? তাহলে ভগবান তুল্য যারা
হ্যাঁ হ্যাঁ।
অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মাঝে রয়, তোমরা যার সাধন করো আমরা সাধন করি, সেই দেবের দেব মহাদেব ব্রহ্মা মহাশয়। তাই তো? তাহলে জিজ্ঞাসাটা ভালো করার চেষ্টা করো। এবার 3 নম্বর দাবি যাহা আমায় করে গেল, আমি তোমার কাছে উত্তরে দিয়ে যাব ভালো। দেবতা দাদা হে,
ও দাদা গো, দাদা।
আমাদের গুরু হচ্ছে শিব, যিনি দেবেরও দেব না, ব্রহ্মা তিনিও দেবের দেব। আজ অলক্ষ্মী কোথা হতে সৃষ্টি হয়ে গেল, আমার দেবতা সেই কথা জানিতে চাহিল। বলছে অলক্ষ্মী কোথা থেকে গেল? যখন সমুদ্র মন্থনে লক্ষ্মী উঠে আসে ভাই, তাহার পাশাপাশি ছায়ারূপী অলক্ষ্মী আসে গো তথায়। ছায়ারূপী অলক্ষ্মী যেমন অন্ধকারের পাশে আলো, বুঝতে পারছেন? ভালোর পাশে মন্দ। আজ তদ্রূপী অলক্ষ্মী সমুদ্র মন্থন হতে এলো, আজ আমাদের সঙ্গে সেজন্য মিশিয়া গেল। এবার চতুর্থ নম্বরে দাবি আমার কাছে গাই, তোমরা দেব বিরোধী কেন বলো বলো তো দেব বিরোধী, চিরদিন দেবতার বিরোধিতা করো কেন? এর পিছনে কারণ আছে। দাদা গো,
দাদা গো,
এই অসুরদের গুরুকে বা এই অসুরদের গুরু হচ্ছে শুক্রাচার্য, আর দেবতাদের গুরু বৃহস্পতি হলো। আজ শুক্রাচার্য মৃত সঞ্জীবনী শিখব বলে শিবের কাছে গেল। বলল, হে দেব, হে অসুরগণ, তোমরা আমি ফিরে না আসা পর্যন্ত তোমরা দেবতাদের সঙ্গে কোনো বিরোধ করবে না। কথা বুঝতে পারছেন? শাস্ত্রগত কথা। এবার আমাদের গুরু শুক্রাচার্য সাধনায় চলে যায়, আর দেবতারা শুক্রাচার্যের মাকে এসে অমনি কেটে ফেলায়। বুঝতে পারছেন? যেই শুক্রাচার্য সাধনা করতে গেছে, মৃত সংযমনী মন্ত্র, অর্থাৎ মরা মানুষকে বাঁচাবার যে সাধন, আমার সেই দয় আমার শুক্রাচার্য
আরে দারে দারা না না দাইরে দারা না
আমার সাধন করতে গেল।
আরে দারে দাইরে না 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 না
ওরে সেই সময়ে দেবতারা
আরে দারে দাইরে দারা না না আয়া দারা না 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 দারা না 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 না।
আমার কি কাণ্ড করি, সাধনায় রতি হলো
আর বলে হরে বাবা,
আমাদের গুরু যে, ওরে শুক্রাচার্য নামটা বাবা বলে রাখি এই সভাতে। মৃত সঞ্জীবনী সাধন বাবা যখন করতে যায়, সেই সুযোগে দেবতারা এসে গেল তথায়। ভৃগু করছে সে আমাদের শুক্রাচার্যের মাকে ওরে দেবতারা কেটে ফেললো।
আরে দেবতারা কেটে ফেললো।
ওরে অসুরদের বড় রাগ হলো।
ওরে অসুস্থ করে লাভ হলো গো।
যদি মাকে কাউ কেটে ফেলায় ছেলে রাগ হবে না? কি বাবু, হবে না? শুক্রাচার্য সাধন করছে মৃত সঞ্জীবনী মন্ত্র যোগ, অর্থাৎ সে সাধন যোগে লাভ করব বলে। এই সময়ে শুক্রাচার্যের মাকে সে দেবতারা কেটে ফেলেছে। এই খবর যখন বাবা পৌঁছে গিয়েছে,
হ্যাঁ
আজ দেবতারা এই কর্ম যখনই করেছে, অসুররা রাগান্বিত হয়ে গেল ভাই, অমনি দেব বিরোধী হয়ে গেল ওই না তথায়। তাহলে চারটে তোমার জিজ্ঞাসা যাহা দেখো ছিল, আমার ক্ষুদ্র জ্ঞানে উত্তর সবে দেওয়া আজকে হলো। আমি তোমার কাছে জিজ্ঞাসা রাখবো, ওহে দেবতা দাদা,
দাদা
হে দেবতা দাদা, তোমরা যখন নিজেরা সুধা বন্টন করতে পারছো না, স্বয়ং নারায়ণ মোহিনী রূপ নারী রূপ ধারণ করে বন্টন করছে। আমাদের দলে একটা রাহু নামে ছেলে গিয়ে ওই দলে একটু হাত পেতে চেয়েছে, অন্যায় হয়েছে? এখানে তো আপনারা আজকে বিশ্বে আসছেন, মায়ের নামে কিছু একটা প্রসাদ বিতরণ করেছেন, করেন নাই? এখানে নিশ্চয় আপনারা মহোৎসবের আয়োজন করেছেন, করেন নাই? করেছেন। যদি একটা ছেলে এসে হাত পেতে খায়, অন্যায় হবে কি? আমাদের রাহু নামে একটা ছেলে দেবতার দলে ঢুকে গেল, ওরে হাত পেতে যখন বাবা সুধা নিয়েছিল, ওরে চন্দ্র আর সূর্য দেখিয়ে দিল ভাই, সুদর্শন চক্র দিয়ে সেই ছেলের মাথা কেটে দেয়। বলো তোমরা এ কর্ম করাইলে কেন? সুধার ভাগ দিচ্ছ না কেন? আমার জানতে বড় ইচ্ছা হচ্ছে।
আরে জানতে বড় ইচ্ছা হচ্ছে,
আজ বলো দেখি আমার কাছে,
বলি বলো দেখি তুমি আমার কাছে।
তোমরা দেবতা, এই দেবতা নাম কবে থেকে, কত গুণী দেবতা, কত গুণে দেবতা হওয়া যায়? বলো বলো দেবতা দাদা, বলো আমার ঠাঁই।
আরে বলো বলো দেবতা, বলো আমার
আরে কত গুণে দেবতা নাম তোমরা দেখো পাও।
বলি কত গুণে দেবতা তোমরা গুণে
2 নম্বরে দাবি গেল গো, ছোট ছোট। এবার 3 নম্বরে যেটা তোমাদের স্বর্গে নাই জরা মৃত্যু, সেটা উনি বলেছেন 33 কোটি দেবতা, বলেননি? আচ্ছা, 33 কোটি দেবতাদের একটা মরণ আছে, একটা মরেছে, একটা কমেছে? হ্যাঁ কি না বলবেন? কমেছে? কমেনি। তাহলে একটা বাড়েওনি, একটা কমেওনি। তোমাদের স্বর্গে নাই জরা ব্যাধি মৃত্যু দাদা জানি, সত্য কথা আজকে আমি তোমার কাছে ডাকছি সে কাহিনী। তাহলে তোমাদের স্বর্গে নাই জরা ব্যাধি মৃত্যু। তোমাদের দেবতাদের গুরুর ছেলে বৃহস্পতি, বৃহস্পতির ছেলে হলো দেবতাদের গুরু বৃহস্পতি। ওরে কচ নামে ছেলেকে অসুরের গুরুর কাছে পাঠাইল। পাঠায়নি? কি করতে পাঠিয়েছিল? মৃত সঞ্জীবনী মন্ত্র শিখবার তরে ভাই, ওরে কচকে আমার পাঠিয়েছিল, মিথ্যা কথা নয়। আমার কথা বুঝতে পারছেন তো? আস্তে, আপনারা যে বিষয় দিয়েছেন, আমার মারা বুঝুক না বুঝুক, বাবারা বুঝছে নাকি? যেহেতু আপনারা পুরাণ পড়েছেন। তাহলে বৃহস্পতি দেবতাদের গুরু, আর এই বৃহস্পতির ছেলে কচ, এই কচকে পাঠিয়েছিল অসুরের গুরু শুক্রাচার্যের কাছে। ওর মৃত সঞ্জীবনী শিখিতে গো,
মৃত সঞ্জীবনী দিতে গো,
ওরে মৃত সংশমনী মন্ত্র শিখলে
আর পিতা সঞ্জীবনী মন্ত্র শিখলে।
আস্তে। তাহলে বলো হে দেবতা, তোমাদের জরা নাই, মৃত্যু নাই, ব্যাধি নাই, তথাপিও এই কচকে পাঠিয়ে দেওয়া হলো শুক্রাচার্যের কাছে মৃত সংযমনী মন্ত্র শিখতে। তাহলে তোমরা কি এখনো মৃত্যুর হাত থেকে রেহাই পাওনি? আমার জানতে বড় বাসনা হলো,
আরে জানতে বড় বাসনা হলো,
একটু বুঝিয়ে দাদা তুমি বলো,
বুঝিয়ে দাদা তুমি
তোমরা কি মৃত্যুকে জয় করতে পারো নাই? যার জন্য বৃহস্পতি ছেলে কচকে পাঠিয়ে দিলে আমাদের গুরু শুক্রাচার্যের কাছে। এবার চতুর্থ নম্বরের দাবি, দাদা গো
দাদা দাদা ও আরে লা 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 রা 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 রা।
বলো দাদা, তোমার কাছে আমার জানতে বাসনা,
আরে বাবা বাবা
তোমরা নিজেরা না পেরে নারী মূর্তি ধারণ করিয়ে আমাদেরকে আক্রমণ করতে বারবার কেন আসো? তোমরা নিজেরা পারো না, অপরকে নারী মূর্তি ধারণ করিয়ে আমাদেরকে আক্রমণ করতে আসো। তাহলে তোমরা কি, তোমাদের মধ্যে পৌরুষত্ব নাই? তোমরা কি নপুংসক? বলতে পারো? কোনখানকার কথা বুঝতে পারছেন তো দাদা ভাই? তোমরা নিজে না পেরে অপরকে নারী সাজিয়ে
বাবা বাবা
আজ অসুরকে আক্রমণ করতে আসো দাদা। আমি বুঝতে পারি না আজকে সোজা কথা। তাহলে তোমরা, তোমাদের মধ্যে পৌরুষত্ব কি নেই? তোমাদের দেবত্বর কোনো দেবত্ব নেই? তোমরা কি নপুংসক? বলো বলো দেবতারা, বলো আমার ঠাই। এই চারখানা জিজ্ঞাসা আমি করে গেলাম মহতি সভা। আমি প্রথম পালা এখানে রাখি,
আরে প্রথম পালায় আমি এখানে রাখি,
একবার প্রেমানন্দে হরি বলুন দেখি।
প্রেমানন্দ হরি বলো দেখি।
এ দেখুন, বিভাজন জানতে হবে। ভগবান, দেবতা, অসুর, মানুষ, মহামানব, না বিভাজন আছে। তাহলে ভগবানকে ডাকার আমার অধিকার আছে, তোমারও অধিকার আছে। তুমি বললে না দেবতা, স্বয়ং শিব কিন্তু সে দেবতা নয়, ব্রহ্মা দেবতা নয়, বিষ্ণু দেবতা নয়, না। তাই আমি কি বলি? আ না না ও দীনবন্ধু হে, তুমি বিনে আমার কেহ না।
ও দীনবন্ধু হে, তুমি বিনে আমার কেহ না। দীনবন্ধু হে, তুমি বিনে আমার কেহ না। ও দীনবন্ধু হে, তুমি বিনে আমার কেহ না।
আমার অপরাধে দেহ লইয়া বলো আমি কোথায় যাই?
ওই আমার দীনবন্ধু দেহ লয়া বলো আমি কোথায় যাই? ও
দীনবন্ধু হে,
হে, তুমি বিনে আমার কেহ নাই।
দীনবন্ধু হে, তুমি বিনে আমার কেহ নাই।
আর যারা আমার আপন ছিল তারা এখন পর এলো রে।
আর যারা আমার আপন ছিল তারা আমার পর হইল রে।
আমার মনের দুঃখ আমার মনের দুঃখ বোঝার মতো এমন ব্যক্তি কেহ নাই।
আর তুমি বিনে আপন কেহ নাই। ও দীনবন্ধু হে, তুমি বিনে আপন কেহ নাই। ও দীনবন্ধু হে, তুমি বিনে আপন কেহ নাই।
আর দশ ইন্দ্রিয় সর রিপুজনা সদাই দেয় তারা কুমন্ত্রণা রে।
আর দশ ইন্দ্রিয় প্রবঞ্চনা সবাই দেয় প্রবঞ্চনা রে।
ও দয়াল তুমি যদি না ফিরায়ে দাঁড়াবার জায়গা না।
তুমি বিনে আর দাঁড়াবার জায়গা নাই। দয়াল বন্ধু হে, তুমি বিনে আরো কেহ নাই।
আর ওরে মায়া সংসার জালে। ওমা, আমরা ভগবানকে ডাকবো এমন ভাব আসতে আমাদের আছে কারো? কি করে বাড়ি হবে, কি করে গাড়ি হবে, কি করে সুন্দর নারী পাবো, এই সময় আমাদের ধ্যান ধারণা, তাই না? ভগবানকে ডাকবো এ মনোবৃত্তি আমাদের খুবই কম। তাই পড়ে মায়া সংসারে জালে দয়াল তোমায় আমি রইলাম ভুলে গো।
আর পরে আমি সংসার জালে রইলাম আমি তোমায় ভুলে গো।
ও লেখক রহমানে কেঁদে বলে ঘরে ছাড়িয়া পথে যায় আমার কেহ না।
ও দীনবন্ধু
দীনবন্ধু হে, তুমি আমার কেহ না।
আর তুমি বিনে ও দীনবন্ধু হে, তুমি বিনে আমার কেহ নাই। ও দীনবন্ধু
ওই আমার এই অপরাধে দেহ লইয়া বহল আমি কোথায় যাই আমার কেহ না।
ও দীনবন্ধু হে,
দীনবন্ধু হে, তুমি বিনে আমার কেহ না। দীনবন্ধু হে, তুমি বিনে আমার কেহ না।
কেহ নাই।
একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি বল।